এবং তুমি বেয়াদব, তুমি টেরোরিস্ট, তুমি জুলুমবাজ। এই অধিকার তোর কে দিছে? এই কুত্তার বাচ্চা হারামজাদা, তুই জঘন্য খারাপ, তুই জঘন্য অমানুষ। তুই কোন কুত্তার বাচ্চা হারামজাদা, ব্যবসার পোলা, খান কিমাগির চোদা। তোর কোনো ধর্ম নাই, তোর ধর্মরে আমি চুদি, তোর ধর্মরে কুত্তা দিয়া চোদাই খানকির পোলা। তুই মুসলমান না, তুই ইসলামের শত্রু। এর বোলা দিয়া ঢুকাই দিব। তুই আমার চেনাস? খান কিমাগির পোলা, আমি সারাদিনে 4-5 বার আমাকে ওষুধ খাইতে হয়। তুই তোদের মতো খানকির ফোলাদের কারণে ধর্মরে মানুষ ত্যাগ করতেছে। ইয়াং জেনারেশন, শিক্ষিত মানুষরা ধর্ম গোষ্ঠী চুদি খানকির ফোলারা দেশরে শেষ করে দিছ, ধর্মের গোষ্ঠী চুদি। দানিওয়ালা খানকির ফোলারা ফোলা ফোনবাস, ব্যবসার ফোলারা চুরিদারি করস, কাম করস না, অন্যেরটা খাস, বৈশা বৈশা লুটপাট করস। ধর্মভিত্তিক কোনো রাজনীতি চলবে না বাংলার মাটিতে।